নবদ্বীপ ধাম স্টেশনের কাছে চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় গভীর শোকের ছায়া পরিবারে। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে নবদ্বীপ ধাম স্টেশনের কাছে। জিআরপি ও হাসপাতাল সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম শ্যামল মণ্ডল, বয়স 55, বাড়ি নবদ্বীপ থানার ভালুকা কানাইনগর এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায় যে নবদ্বীপ থানার কানাইনগর বটতলা এলাকার বাসিন্দা, পেশায় জনমজুর শ্যামল মণ্ডল ছোট মেয়ে মধুমিতাকে নিয়ে নবদ্বীপ ধাম স্টেশন থেকে আপ হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে বড় মেয়ের বাড়ি পূর্ব বর্ধমানের বেলের হল যাচ্ছিলেন। সেই সময় গেটের পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনোভাবে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়ে গুরুতর জখম হন ওই ব্যক্তি। পরে মেয়ে মধুমিতা মণ্ডল বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে নেমে কর্মরত পুলিশদের জানালে তারাই ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর জখম শ্যামল মণ্ডলকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় নবদ্বীপ হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই ব্যক্তি। অপরদিকে সাত সকালে শ্যামল মণ্ডলের মৃত্যুর খবর জানাজানি হতেই পরিবার ও এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া।
মানে দুজনে উঠেছি।
হ্যাঁ।
ওঠার পর বাবা হয়তো দাঁড়িয়েছিল, হয়তো এমন নিচু বা কিছু একটা হতে গেছে, আমি খেয়াল করিনি। আমি এই সাইডে এমন করে দাঁড়িয়েছিলাম, অনেক ভিড় ছিল তো।
আচ্ছা।
তারপরে কিভাবে পড়ে গেছে আমি বুঝতে না।
তুমি আর দেখতে পাওনি? এটা নবদ্বীপ স্টেশন থেকেই?
হ্যাঁ, নবদ্বীপ স্টেশনে উঠেছে, তারপর কিছুক্ষণ যাওয়ার পরে বিষ্ণুপ্রিয়া এরিয়ায় পড়েনি এটা।
আগেই পড়েছে?
হ্যাঁ, আগে।
আগেই পড়েছে।
হ্যাঁ।
তুমি দেখলে, তারপরে হই হই করলো মানুষ।
হ্যাঁ, না, তারপরে আমি কি করবো, আমি একা ছিলাম তো। তারপরে ওই বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম, নেমে তারপরে আমি স্যারদের জানালাম, তারপরে স্যাররা নবদ্বীপে ফোন করলো, ফোন করার পর তারপর কী ব্যবস্থা হচ্ছে, তারপর আমি তো গাড়ি করে এসেছি ওখান থেকে।
কোথায় যাচ্ছিলে? বেলেহাট?
হ্যাঁ, বেলের হল।
আত্মীয়র বাড়ি?
না, দিদি বাড়ি।
দিদি বাড়িতে। তুমি আর তোমার বাবা ছিল?
হ্যাঁ, আমি।
তোমার বাবার নাম কি?
শ্যামল মণ্ডল।
আচ্ছা আচ্ছা, বাড়ি হচ্ছে কানাইনগর?
নগর বটতলা।
বটতলা। তুমি মেয়ে?
হ্যাঁ, আমি।
তোমার নাম?
মধুমিতা মণ্ডল।